আগের মতো শক্তি না পান অথবা আপনার মনে হয় যে আপনার যৌন শক্তি কমে যাচ্ছে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে যে খাবারগুলো নিয়ে কথা বলবো, এই খাবারগুলো খেলেই ফিরে আসবে আপনার যৌন শক্তি, কোনো ওষুধ ছাড়াই। আজকের ভিডিওতে থাকছে এমন ৭টি প্রাকৃতিক খাবার যেগুলো নিয়ম করে খেলেই মিলবে কার্যকর ফলাফল। স্বাগতম আপনার পছন্দের health tips চ্যানেলে। আমরা নিয়ে আসি এমন স্বাস্থ্য বিষয়ক টিপস যা বাস্তবেই কাজে লাগে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকন প্রেস করুন, যাতে ভবিষ্যতের গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। চলুন এইবার খাবারগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। বাদাম। বাদামে রয়েছে প্রচুর পরিমাণে জিঙ্ক, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ই, যা টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে। খাওয়ার নিয়ম: প্রতিদিন সকালে ৫টি কাজু, ৫টি বাদাম আর ২টি অখরোট ভিজিয়ে খেতে পারেন। উপকারিতা: এটি শরীরে রক্ত সঞ্চালন বাড়িয়ে যৌন শক্তি এবং স্ট্যামিনা বাড়ায়। ২. মধু। মধুতে আছে বোরন এবং নাইট্রিক অক্সাইড, যা যৌন ইচ্ছা এবং রক্তপ্রবাহ বাড়াতে সহায়তা করে। খাওয়ার নিয়ম: প্রতিদিন সকালে খালি পেটে ১ চামচ মধু খান, চাইলে হালকা গরম পানির সাথে। উপকারিতা: এটি হরমোন ব্যালেন্স করে এবং শক্তি দেয়, যা যৌন ক্ষমতা বাড়াতে সহায়তা করে। ৩. ডিম। ডিমে রয়েছে প্রোটিন, ভিটামিন B5 এবং B6, যা সেক্স হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে। খাওয়ার নিয়ম: প্রতিদিন ১টি থেকে ২টি সেদ্ধ বা পোচ খেতে পারেন। উপকারিতা: এটি স্ট্রেস কমায়, স্ট্যামিনা বাড়ায় এবং যৌন শক্তিকে দীর্ঘস্থায়ী করে। ৪. সামুদ্রিক মাছ। এই মাছগুলোতে রয়েছে উচ্চমাত্রার ওমেগা-3 এবং ভিটামিন ডি, যা রক্ত চলাচল বাড়িয়ে এবং হরমোন উৎপাদনে সাহায্য করে। খাওয়ার নিয়ম: সপ্তাহে অন্তত দুবার গ্রিল করা মাছ খেতে পারেন। উপকারিতা: এটি রক্তনালীকে সুস্থ রাখে, যা পুরুষের ইরেকশন সক্ষমতা বাড়ায়। ৫. কলা। কলা পটাশিয়াম সমৃদ্ধ একটি ফল, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং শক্তি যোগায়। খাওয়ার নিয়ম: প্রতিদিন একটি করে কলা খেতে পারেন। উপকারিতা: এটি শরীরে তাৎক্ষণিক এনার্জি দেয় এবং যৌন সম্পর্কের সময় কর্মক্ষমতা বাড়ায়। ৬. কাঁচামরিচ এবং রসুন। এই দুই উপাদান শরীরের রক্তপ্রবাহ বাড়ায় এবং যৌন অঙ্গের কোষে অক্সিজেন পৌঁছাতে সাহায্য করে। খাওয়ার নিয়ম: প্রতিদিন সকালে এক কোয়া কাঁচা রসুন আর খাবারের সাথে কাঁচামরিচ খান। উপকারিতা: এটি যৌন উত্তেজনা বাড়ায় এবং সহবাসে দীর্ঘস্থায়িত্ব বাড়ায়। ৭. পালং শাক। এই সবুজ শাকে আছে উচ্চমাত্রার ম্যাগনেশিয়াম এবং ফোলেট, যা রক্তপ্রবাহ বাড়িয়ে যৌন স্বাস্থ্য ভালো রাখে। খাওয়ার নিয়ম: সপ্তাহে অন্তত ৩ বার রান্না করে খেতে পারেন। সালাদেও ব্যবহার করতে পারেন। উপকারিতা: এটি যৌন ক্ষমতা, স্পার্ম কাউন্ট এবং টেস্টোস্টেরন লেভেল বাড়াতে সাহায্য করে। আজকের এক্সট্রা টিপস: খাবারের সাথে সাথে পর্যাপ্ত ঘুম, মানসিক চাপ কমানো এবং ধূমপান, অ্যালকোহল থেকে দূরে থাকাও খুব গুরুত্বপূর্ণ।
নিয়মিত ব্যায়াম করলেও যৌন শক্তি বাড়ায়। সব মিলিয়ে সুস্থ জীবনযাপনেই সবচেয়ে বড় সমাধান। এই তথ্যগুলো যদি আপনার উপকারে আসে, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। এমন আরও স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও পেতে চান তা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্টের ভিত্তিতেই পরবর্তী ভিডিও নিয়ে আসব ইনশাআল্লাহ। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।